নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা সরকারি কর্মচারীদের জন্য বড় একটা সুখবরের ভিডিও। হ্যাঁ, একদম আপনারা ঠিকই শুনেছেন যে আজকের ভিডিওটা আপনাদের জন্য একটা বড় সুখবরের। আর বড় সুখবরের এই জন্যই যে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি যে আপনাদের যে কেন্দ্রীয় যে ভাতা বা মহার্ঘ যে ভাতা, সেই ভাতা কিন্তু বৃদ্ধি পেয়েছে। তিনটি ভাতা একসাথে বাড়লো, আর এই তিনটি ভাতা যে একসাথে বেড়েছে সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। সরকারি কর্মচারীদের জন্য যে সুখবরটা, যে ভাতা বেড়েছে, এইটার পুরো ডিটেলসে আজকে আমরা আলোচনা করব যে কত পার্সেন্ট বেড়েছে, কোন কোন তিনটে ভাতা বেড়েছে, সেই বিষয়ে আজকের এই ডিটেলস ভিডিও। তো অবশ্যই আপনাদেরকে বলবো, যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে নিত্যদিন এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ফটাফট সাবস্ক্রাইব করুন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানান। তো চলুন এবার আমরা মেন ভিডিও টপিকে চলে যাই। টপিক হচ্ছে আজকের ভিডিও সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা। অলরেডি আমরা আগে জানি যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা হার পঞ্চাশ পার্সেন্ট ছিল, মানে যাদের বেসিক পে ছিল আঠেরো হাজার টাকা, সেখান থেকে ফিফটি পার্সেন্ট করলে ন হাজার টাকা আরও এক্সট্রা যোগ হয়, মানে সাতাশ হাজার টাকা বেসিক পে হয়েছিল। কিন্তু সেটা পরবর্তীকালে আরও তিন পার্সেন্ট বাড়িয়ে ফিফটি থ্রি পার্সেন্ট মানে তিপ্পান্ন পার্সেন্ট করা হয়েছিল। মানে যেখানে বেসিক পে আঠেরো হাজার ছিল সেখানে বেসিক পে সাতাশ হাজার পাঁচশো চল্লিশ টাকা হয়েছিল, মানে থ্রি পার্সেন্ট বাড়ালে ন হাজার পাঁচশো চল্লিশ টাকা হয়। তো এটা করা হয়েছে। এরপরই এটা একটা খবর আসছে বা বৈঠকে বসবেন কেন্দ্রীয় মন্ত্রী যারা আছেন তারা বৈঠকে বসবেন যে জানুয়ারিতে মহার্ঘ ভাতা আরও বাড়তে পারে বলে আশা করা যাচ্ছে, এবং সেটা দু হাজার চব্বিশে এই ডিসেম্বর মাসে কিন্তু একটা বৈঠক আছে, সেই বৈঠকে আলোচনা হবে। তো আসন্ন মহার্ঘ ভাতা বৃদ্ধি নিয়ে ইতিমধ্যেই কিন্তু সব জায়গায় জল্পনা শুরু হয়ে গেছে যে দু হাজার চব্বিশে যে বৈঠক বসবে ডিসেম্বরে, সেই বৈঠকে এইট পে যে কমিশন, অষ্টম পে যে আমাদের আছে, অষ্টম পে কমিশন, সেটা বসবে কিনা বা সেটাতে আমাদের যে মহার্ঘ ভাতা আছে বা ডিয়ারনেস অ্যালাউন্স যেটা আছে সেটা বাড়বে কিনা, এটা নিয়ে কিন্তু জল্পনা শুরু হয়ে গেছে। তো দেখা যাক বৈঠকে কি হয়। তো এই বিষয়টা আমরা একটা নিউজের মাধ্যমে দেখে নিই যে কি খবর আসছে, কত পার্সেন্ট বাড়ানো হয়েছে, কি কি বাড়ানো হয়েছে, কোন কোন তিনটে বিষয় আমাদের ডিয়ারনেস অ্যালাউন্সে বাড়ানো হয়েছে বা মহার্ঘ ভাতা বাড়ানো হচ্ছে সরকারি কর্মচারীদের জন্য। মহার্ঘ ভাতা বৃদ্ধির পাশাপাশি সরকারি কর্মচারীদের জন্য আরও দুইটি ভাতাও বৃদ্ধি করা হয়েছে, যার ফলে সামগ্রিক বেতন বৃদ্ধি পেয়েছে। ভাতাগুলি স্বাস্থ্য খাতের সাথে সম্পর্ক। তাহলে যে মহার্ঘ ভাতা বৃদ্ধির যেটা কথা বলা হচ্ছে বা নিউজের মধ্যে এসেছে সেটা হচ্ছে কি স্বাস্থ্য খাতের জন্য, বিশেষ করে স্বাস্থ্য বিভাগের কর্মচারীদের জন্য পোশাক ভাতা এবং নার্সিং ভাতা বৃদ্ধি করা হয়েছে। তাহলে এই দুটো এক্সট্রা বাড়ানো হয়েছে ভাতা। স্বাস্থ্য বিভাগের যে কর্মচারী আছে তাদের জন্য যে পোশাক ভাতা এবং নার্সিং ভাতা, এই দুটো কিন্তু বৃদ্ধি করা হয়েছে। সপ্তম বেতন কমিশনের বা পে কমিশনের অধীনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এই কমিশন অনুসারে মহার্ঘ ভাতা পঞ্চাশ পার্সেন্টে পৌঁছালে অন্যান্য ভাতাও কিন্তু পঁচিশ পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করা হবে, এটা কিন্তু সপ্তম কমিশনে জানানো হয়েছিল। সেপ্টেম্বরে পোশাক এবং নার্সিং নার্সিং ভাতা বৃদ্ধি করা হয় এবং এটি সরকারি হাসপাতাল ও ক্লিনিক যেমন A I I M S, P G I M E R এবং জেআইপি এমইআর তে কর্মরত নার্সদের ক্ষেত্রে প্রযোজ্য, এগুলো যেগুলি কেন্দ্রীয় সরকারের অধীনে পড়ে। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় হাসপাতালগুলিকে হাসপাতালগুলিকে এই পরিবর্তনগুলি বাস্তবায়নের জন্য নির্দেশিকা জারি করেছে। তো এটা একটা আমরা নিউজের মাধ্যমে দেখে নিলাম যে কোন কোন তিনটে বিষয় বা দুটো বিষয় আমাদের ডিএনএল ডিএনএস অ্যালাউন্স বাড়তে চলেছে বা আমাদের মহার্ঘ ভাতা বাড়তে চলেছে, সেটা আমরা খবরটা দেখে নিলাম। এবং সেটা হচ্ছে কি কেন্দ্রীয় হাসপাতাল যেগুলো আছে এআইআইএমএস, পিজিআইএমইআর আর জেআইপিএমইআর, এই যে হাসপাতালগুলো আছে সেখানে কিন্তু এগুলো প্রযোজ্য। তো বিষয়টা হচ্ছে কি যে পোশাক এবং নার্সিং এই দুটোতে কিন্তু ভাতা বৃদ্ধি পেয়েছে সরকারি কর্মচারীদের জন্য এবং বেতনও বৃদ্ধি পাবে। আঠাশে ফেব্রুয়ারি এবার আমরা একটু তো এবার আমরা একটু জেনে নিই যে আমাদের এর আগে যে পে কমিশন ছিল সেটা আমাদের কবে চালু হয়েছিল বা কবে কার্যকর হয়েছিল। যে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চোদ্দো তারিখে প্রতিষ্ঠিত সপ্তম বেতন কমিশন বা পে কমিশন এই বিধানগুলি চালু করে এবং এর সুপারিশগুলি ফার্স্ট জানুয়ারি দু হাজার ষোলো থেকে কার্যকরী হয়। এটা আমরা সকলে জানি যে দু হাজার চোদ্দো আঠাশে ফেব্রুয়ারি সপ্তম পে কমিশন গঠন করা হয়েছিল এবং কার্যকর হয়েছিল দু হাজার ষোলো তারিখ। তো এবার দেখা যাচ্ছে যে পরবর্তী যে অষ্টম যে পে কমিশনের কথা উঠছে সেই পে কমিশন যদি আমরা সামনের দিকে তাকিয়ে দেখি তাহলে অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশন সম্পর্কে ক্রমবর্ধমান জল্পনা যেটা চলছে, যা দু হাজার ছাব্বিশ সালে ঘোষণা করা হবে বলে আশা করা হচ্ছে। সপ্তম বেতন কমিশন বাস্তবায়নের দশ বছর পূর্ণ হলেই এই নতুন এই নতুন বেতন কমিশন কার্যকর হবে। তাহলে সপ্তম কমিশন আমরা দেখলাম কি যে দু হাজার চোদ্দ সালে গঠন হয়েছিল আর কার্যকরী হয়েছিল দু হাজার ষোলো ষোলো থেকে, তার মানে দশ বছর কাউন্ট করলে আমাদের দু হাজার ছাব্বিশ দাঁড়াচ্ছে। তো সেটা আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার ছাব্বিশে এটা হয়তো বাস্তবায়ন হতে পারে অষ্টম পে কমিশন। যদিও অষ্টম পে কমিশন সম্পর্কে এখনো কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে রিপোর্ট অনুসারে সরকার দু হাজার পঁচিশ সালে কেন্দ্রীয় বাজেটের সময় এটি চালু করতে চলেছে। এটা কিন্তু সংবাদ মাধ্যম হিসাবে খবর একটা পাওয়া গেছে যে দশ বছর যদি হিসাব করা হয় তাহলে দু হাজার ষোলো সালে কার্যকর হয়েছিল সপ্তম পে কমিশন, এবার কিন্তু তাহলে হতে পারে দু হাজার ছাব্বিশে এবং তার আগে থেকে থেকে দু হাজার পঁচিশের যে আমাদের বাজেট আছে সেই বাজেটে হয়তো অষ্টম পে কমিশন সম্পর্কে সেখানে আমরা খবর পাবো বা অষ্টম পে কমিশনকে সেখানে যুক্ত করা হতে পারে কেন্দ্রীয় বাজেটে দু হাজার পঁচিশ সালে। তো সেটা দেখা যাক, আমরা আশা করে আছি যারা আমরা সরকারি কর্মচারী যারা আছি আমরা আশা করে আছি যে অবশ্যই হয়তো অষ্টম পে কমিশন বাড়তে পারে আমাদের বেতন, তো কতটা বাড়ে সেটাই দেখার। তো এই ছিল পুরো আপনাদের জন্য একটা সুখবর যেটা অষ্টম পে কমিশন নিয়ে যে কবে আসতে চলেছে এবং কোন কোন বিষয়ে তিনটে কোন কোন বিষয়ে আমাদের ভাতা বৃদ্ধি পেতে চলেছে সেই বিষয়গুলো আমরা জেনে নিলাম। তো ঠিক এরকমই নিত্যদিন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো যে আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিন, ভালো লেগে থাকলে বা আপনারা যদি কোনো ইনফরমেশন পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানান। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye bye.